আগে তো ছিল শান শৌকত ভাবে, আর এখন তো দেখতেছি যে কিছুই নাই, সব জ্বালাও পোড়াও হবে এভাবেই আছে। তারা তো আর কিছুই দেখতেছি না, খালি ইট দেখতেছি আর কিছুই না। এখন কেউই নাই, শুধু ইট রয়েছে।
খুলনা নগরী শেরেবাংলা রোডের শেখ বাড়িতে গত চার ও পাঁচ আগস্ট হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এই দেখতেছি ভাঙ্গা চূড়া, তারপরে পুরাই দিয়ে এইগুলো।
কয়েক দফা হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের পর ইটের অবকাঠামো ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই বাড়িটিতে। প্রায় দেড় মাস ধরে পুরোপুরি ফাঁকা পড়ে আছে আলোচিত বাড়িটি।
আর এখন তো পরিত্যক্ত বাড়ি হিসেবে পড়ে আছে, যাদের কোনো মনে হচ্ছে যে কোনো রক্ষণাবেক্ষণ কোনো লোক নেই, কোনো মালিক নেই, এরকম একটা অবস্থা।
আগে যেমন রাজবাড়ি হিসেবে মানুষ দেখতে যেতেন এবং যাওয়ার পথে মানুষ তাকিয়ে থাকতো, এখন রাজবাড়ি একটা পতিত রাজবাড়ি একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
খুলনার শেখ বাড়ি নামে পরিচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাইদের বাড়িটি এখন পুরোপুরি ধ্বংসস্তূপ। এছাড়া বাড়ির সব আসবাবপত্র লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। বাড়িটির মালিক সাবেক সংসদ সদস্য শেখ হেলাল,
ক্ষমতার আবরণের যে শেখবাড়ি এবং ক্ষমতার আবরণ থেকে বেরিয়ে যাওয়া শেখবাড়ির মধ্যে ডিফারেন্স হচ্ছে রাত এবং দিন।
বাড়ির একটা দরজা জানলা অবশিষ্ট নাই, একটা কাগজও পর্যন্ত ওখানে অবশিষ্ট নাই।
সাবেক সংসদ সদস্য শেখ জুয়েল, যুবলীগ নেতা শেখ সোহেল সহ পাঁচ ভাই। বাড়ির বাসিন্দারা খুলনা ছেড়েছিলেন হামলার আগেই, আর হামলার পর কোনো কর্মচারীও আর ফিরে আসেনি।
আগে আসতো আওয়ামী লীগের লোকজন, এখন কেউ আসে না, একদম ফাঁকা থাকে। ঠিক আছে, পাঁচ তারিখ যখন এখানে গ্যাঞ্জাম হয়েছে তখন একটা লোকও আসে নাই। এই ভাঙচুর যখন হয়েছে বাধা দেওয়ার জন্য কেউ আসে নাই, একটা লোকও আসে নাই। সকাল থেকে রাত পর্যন্ত আগুন ধরাইছে, ভাঙছে, মাল লুটপাট করে নিয়ে গেছে, কিন্তু প্রতিবাদ করার মতন কোনো লোকই ছিল না।
আশেপাশের লোকজন আসছে এখানে দেখার জন্য, পরিবেশটা দেখার জন্য আসছে, তাদের ঘর বাড়ি দেখার জন্য আসছে।
আগস্ট মাসের আগে মধ্যরাত পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী, সরকারি কর্মকর্তা, ঠিকাদার, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভিড় লেগে থাকত এই বাড়িতে।
না, এই বাড়িতে এখন কোনো মানুষ থাকে না, এখন পুরো বাড়ি ফাঁকা রয়েছে, এরকমই খোলা রয়েছে, বাড়ির গেট খোলা রয়েছে, এরকমই রয়েছে।
কিন্তু সরকার পতনের পর বাড়িটির ধারে কাছেও যায়নি কেউ। এমনকি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বা সুবিধাভোগীরাও নেয়নি কোনো খোঁজ খবর। গত দেড় যুগ খুলনার রাজনীতি, ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছু নিয়ন্ত্রিত হতো বঙ্গবন্ধুর ছোট ভাই শেখ আবু নাসেরের পাঁচ ছেলের এই বাড়ি থেকে। বিশেষ করে গত ছয় বছর খুলনায় ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল শেখ বাড়ি।